আমার 100 প্লাস বয়স হয়ে গেছে, আমি তো বিল্ডিং এর ইতিহাস পড়ি নাই, আমি আমার দাদার কাছে বিল্ডিং এর ইতিহাস শুনেছিলাম। 100 বছর প্লাস হয়ে গেছে। ওই মুরব্বী বলতেছে, আমি কোনোদিন পড়ি নাই ইতিহাস, দেখি নাই ইতিহাস, আমার দাদার কাছে আমি এই বিল্ডিং এর গল্প শুনেছিলাম। যুবক একটু আশ্চর্য হয়ে থেমে গেল, থমকে দাঁড়িয়ে গেল। অন্তত পক্ষে একটু হলেও গল্প তো শুনতে পারবো। মুরব্বী আমাকে একটু শোনান দেখি। পরে এই কারগুজারি শোনাচ্ছে। কি কারগুজারি? শেষ পর্যন্ত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একটা কুকুর মানুষের চাইতে মনিবকে কেমন করে ভালোবাসে, আর এই বিল্ডিং এর ইতিহাস কেনই বা এই ঘটনার সাথে নিয়ে আসলো। আল্লাহর বান্দা জমিদার বাবু কঠিন ভাবে আক্রান্ত করে ফেললো, মারধর করলো, কিন্তু না না, আল্লাহর বান্দা মিষ্টান্ন জাতীয় খাবার খাবে, কুকুরের আওয়াজ বাসাতে বুঝতে পারল না। মিষ্টান্ন জাতীয় খাবার খাবার জন্য তৈরি হয়ে গেছে। এমন সময় কুকুর সামনের দুইটা পাঁচ সামনের দিকে মনিবের দিকে বানাইয়া মনিবের শরীরের মধ্যে কাপড়ের মধ্যে একটু আঁচড় মেরে দেয়। আবার আরো মনিব রেগে যায়, চাকর বাকরকে বলে এবার মেরে ফেল, কুকুরকে মেরে ফেল, আমার শরীরের মধ্যে আঁচড় দেয়, আমার জামা কাপড় নষ্ট করে দিয়েছে। মুসলমান এমন মারা মারল, রক্ত জমিনের মধ্যে ফিলকে দিয়া মারা যায়। এরপরও আমার কুকুর তার মালিককে বাঁচানোর জন্য ঘেউ ঘেউ আওয়াজ দিয়া ডাক দেয়, মুনিব আপনি মিষ্টান্ন জাতীয় খাবার খাবেন না, বিষধর সাপের বিষ মিশ্রণ হয়ে গেছি। মনিব তো কুকুরের ভাষা বোঝে না। এ মুসলমান, কুকুর আপনার বড় উপকারে আসে, কেমনে আসে জানেননি? আপনার বাড়িতে কুকুর আছে একটা, ভালো মন্দ কোনোদিন খাইতে দেন না, সারাদিন এদিক ওদিক ঘোরাফেরা করে যা পায় তাই খায়, যা সামনে দেওয়া হয় এটাই খায়, হাড্ডি চুটগুলো অবশিষ্ট খাবারগুলো চেটে চেটে খায়। মুসলমান, রাত্র যখন হয়ে যায় বাড়ির মানুষগুলো তখন আরামের বিছানার মধ্যে ঘুমায় যায়। আর এই কুকুরটা যাকে ভালো মন্দ খাইতে দেন না, যাকে ভালো মন্দ থাকার জায়গা দেন না, এই কুকুর আপনার মেন গেটের মধ্যে বসে যায়, সারা রাত ঘুমায় না। কুকুর পাহারা দেয়, আমার মনিব আমাকে খাওয়ায় আর পড়ায়, আমার মনিব আরামের বিছানার মধ্যে ঘুমায় গেছে। আমি আমার মনিবের বাড়িটাকে পাহারা দেব, যদি কোনো চোর বাড়ির মধ্যে ঢুকতে চায়, এই কুকুর সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ আওয়াজ দিয়ে বাড়ির মানুষগুলাকে জাগনা করে দেয়। বোঝাইতে চায় মালিক, জাগ্রত হয়ে যান, বাড়ির মধ্যে চোর ঢোকার সম্ভাবনা আছে। জোরে বলো কথা ঠিক না বেঠি? এ মুসলমান ইমানদার, অনেক সময় বাড়ির পাশে গেটের মধ্যে কুকুর যখন আওয়াজ বেশি থেকে বেশি করে, ঘুম থেকে উঠে এসে আচ্ছা মতো মারধর করি, কথা ঠিক না বেঠি? আচ্ছা মতো মারধর করে কিংবা তাড়ায় দিতে চাই, এরপরও যায় না, বারবার আওয়াজ দেয় আর ঘেউ ঘেউ আওয়াজ দিয়া বুঝাইতে চাই, মালিক আমি কেন ঘেউ ঘেউ করে বুঝেননি? আপনি আরামের বিছানার মধ্যে ঘুমান, আমি আপনার বাড়ির সেফটির জন্য ঘেউ ঘেউ করে যেন চোর ডাকাত আপনার বাড়িতে ঢুকতে না পারে। এইটা না বুঝে আমাকে আবার মারলে, আমার পিছনে এমন করে আঘাত করলে, তাকে দেখুন আমার পা ভেঙে দিয়েছেন, আমার মুখ ভেঙে দিয়েছেন, থপে পড়ে আছে জমিনের মধ্যে। মালিক জানি গো আমি নিকৃষ্ট প্রাণী, আমার ভাষা আপনি বুঝবেন না, কিন্তু মালিক যতটুকুই দেন এতটুকুই খাইয়া আমি কুকুর আপনি মালিকের সঙ্গে কোনোদিন নিমক হারামি করতে পারি না।
এ মানুষ, তুমি তো শ্রেষ্ঠ মাখলুক, তুমি কেমন করে মালিকের সঙ্গে নিমকহারামি করবা, কেমনি করে করো? এই জন্য আল্লাহ গুসা হয়ে কয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি
লাকানুদ। এ মুসলমান, জমিদার বাবু আচ্ছা মতো মারধর করে মিষ্টান্ন জাতীয় খাবার খাওয়ার জন্য এখন একদম প্রস্তুতি নিয়ে নিল। হঠাৎ করে কুকুর মনে মনে ভাবলো, আমার মালিক আমার ভাষা বোঝে নাই, আমার ঘেউ ঘেউ আওয়াজের ভাষা বোঝে নাই, এরপরও আমার মালিক আমাকে তোমার মারধর করলো, আমি আমার মালিককে বোঝায় দিব নিকৃষ্ট প্রাণী হইতে পারি, মালিকের সঙ্গে নিমক হারামি করতে পারি না। জোরে বলো কথা ঠিক না বেঠি?
এই কুকুরটা তখন কি করলো, শিকল দিয়ে আটকানো, সামনের দিকে যাবার কোনো উপায় নাই, কোনো দিকে ছোটাছুটি করার সুযোগ নেই, যতটুকু লম্বা দূরে এতটুকু যাইতে পারে। এরপরে জীবনের সবটুকু শক্তি দিয়া মালিককে সেভ করার জন্য যেই না মাত্র মালিক খাবারের পাত্র হাতের মধ্যে নিছে, মুখের মধ্যে দিবে, এই মুহূর্তে কোন রকম কষ্ট করিয়া জীবনের সবটুকু শক্তি বর্জন করিয়া, শক্তিকে ব্যয় করিয়া এই কুকুরটা এই মিষ্টান্ন জাতীয় খাবারের পাত্রের মধ্যে একটু পা লাগাইয়া ঢলকানি দিয়ে জমিনের মধ্যে ফেলে দিছে, ফলের মধ্যে মিষ্টি পড়ে গেছে। বুঝে থাকলে জবাব দেন, যেই খাবারের মধ্যে কুকুরের পার স্পর্শ লেগে যায়, দুনিয়ার কোনো মানুষ এই খাবার খাবেনি।
জোরে বলেন, এই খাবার খাবে? কোনদিন না না খাবার খাবে না। ঢলকানে দিয়া ফলের মধ্যে মিষ্টান্ন জাতীয় খাবার বানায় দিয়েছে। জমিদার বাবু খাবার খাইতে পারলো না, ভীষণ রেগে গেছে, আবার মারধর করে। এবার কুকুর চিন্তা করলো, জমিদার তুমি আমার ভাষা বুঝলা না, আমি কেন এমন করতেছি? জমিদার তুমি জেনে রাখো, তুমি আমার মুনিব, আমি সবচেয়ে নিকৃষ্ট প্রাণী একটা কুকুর, চতুষ্পদ জানোয়ার। আজকে আমার জীবন দিয়ে তোমাকে বুঝাইয়া দিব, যারা নুন খাইছি তার সঙ্গে কোনো দিন নিমক হারামি করি নাই। কুকুর সঙ্গে সঙ্গে ফলের মধ্যে পড়ে যাওয়া মিষ্টান্ন জাতীয় খাবার জিহ্বা বের করে একটু চেটে চেটে খেয়ে নিল। এই জমিদার বাবু দৃশ্য পলক দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখতেছে কি করলো। জমিদার বাবু যখন মিষ্টান্ন জাতীয় খাবার কুকুরটাকে কুকুর খেয়ে ফেললো, হঠাৎ করে তাকায় দেখে এত মারা মারলাম, কেউ কেউ আওয়াজ বন্ধ করলো না। মুহূর্তের মধ্যে মিষ্টান্ন জাতীয় খাবার খাওয়ার মুহূর্তের মধ্যে আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেল। কুকুরটা মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জমিদার বাবুর মস্তিষ্কের স্বাভাবিকতা ফিরে আসলো। এত মারা মারলাম, কুকুর এরপরে কেউ কেউ আওয়াজ বাড়ায় দেয়। এই মিষ্টান্ন জাতীয় খাবার যখন জিহ্বা লাগায় চেটে চেটে খাইল, কুকুর কেন জমিনের মধ্যে বিদায় হয়ে গেল। এই মিষ্টান্ন জাতীয় খাবার প্যাথোলজির মধ্যে নেওয়া হলো, প্যাথোলজির মধ্যে নিয়ে যাওয়া হলো। এবার টেস্ট করা হলো এই মিষ্টান্ন জাতীয় খাবার খেয়ে কুকুর কেন মারা গেল। এবার প্যাথোলজিস্ট ম্যান জিজ্ঞাসা করে, এই খাবার জানেননি, এই খাবার কেন খেয়ে কুকুর মারা গেল? বলে না না জানি না। জানার জন্য, পরীক্ষা নিরীক্ষা করার জন্য প্যাথোলজির মধ্যে নিয়ে আসলাম। মুসলমান ইমানদার, এই মুসলমান ইমানদার আপনারা জেনে থাকলে বুঝে থাকলে জবাব দেবেন। আপনি যখন ব্লাড পরীক্ষা করতে যান, মুসলমান সরাসরি ব্লাড কিন্তু দিয়া মাইক্রোস্কোপ যন্ত্র দ্বারা, আবার এই স্বচ্ছ গ্লাসের প্লেটের মধ্যে দিয়া সরাসরি ব্লাড দিয়ে আপনার ব্লাড পরীক্ষা করা হয় না। এই ব্লাডটাকে কি করা হয় জানেননি? এ দুনিয়ার মুসলমান ইমানদার, আপনাকে 3 সিসি কিংবা 5 সিসি কিংবা 1 সিসি রক্ত শরীর থেকে যখন নেওয়া হয়, এই রক্ত সরাসরি মাইক্রোস্কোপ যন্ত্রের মধ্যে দিয়ে পরীক্ষা করা হয় না। আপনি যদি ইউরিন পরীক্ষা করেন, আরএমও করেন, আপনার এই পেশাব সরাসরি দিয়ে এই পরীক্ষা করা হয় না। কেমনে পরীক্ষা হয় একটু জানিয়ে দিই মুসলমান, প্যাথোলজির মধ্যে যারা ঢুকেছেন তারা বুঝতে পারবেন। আপনার এই রক্ত যখন তোলা হয়, রক্ত তুলে 3 সিসি কিংবা 5 সিসি রক্ত এই প্লেটের মধ্যে, টিউবের মধ্যে রাখা হয়। টিউবের মধ্যে রাখাইয়া এ মুসলমান, এই টিউবের মধ্যে রাখে, এই টিউবটাকে ঘোরানোর জন্য, বারবার ঘোরানোর জন্য একটা মেশিন আছে। এই ঘোরাইয়া মেশিনের মধ্যে রক্ত দিয়া এই রক্ত জমাট হয়ে যাবে নিচে, এই রক্ত থেকে সিরাম উঠবে উপর দিকে এটা হবে বাদামি কালার, রক্তের কালার হয় না। এই সিরামটাকে আবার স্বচ্ছ গ্লাসের মধ্যে টিউব দিয়ে তুলে এক ফোঁটা সিরাম, এক ফোঁটা বিরাটের সিরাম দিয়া আপনি মুসলমান দিন কথাগুলো দিলের কান দিয়ে বুঝবেন, বোঝার জন্য বলে এই সিরামটাকে প্লেটের মধ্যে দেওয়ার পর, এই সিরামটাকে প্লেটের মধ্যে দেওয়ার পর এই প্লেটটাকে মাইক্রোস্কোপ যন্ত্রের মধ্যে বসিয়ে দিয়া এবার দূরবীন দিয়া দেখতে থাকে আপনি সিরামের মধ্যে, ব্লাডের সিরামের মধ্যে কোনো রোগ জীবাণু আছে কিনা, ইউরিনের মধ্যে রোগ জীবাণু আছে কিনা, পায়খানার মধ্যে রোগ জীবাণু আছে কিনা। এ মুসলমান ইমানদার আল্লাহ গোলাম শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, এই মিষ্টান্ন জাতীয় খাবার এই মাইক্রোস্কোপ যন্ত্রের মধ্যে স্বচ্ছ গ্লাসের মধ্যে দিয়া টিউবের মধ্যে দিয়া সিরামটাকে নিল। মিষ্টান্ন জাতীয় খাবার যখন মাইক্রোস্কোপ যন্ত্রের মধ্যে দিয়েছে, অটোমেটিকলি ভাবে ধরা পড়ে গেছে এই মিষ্টান্ন জাতীয় খাবারের মধ্যে বিষধর সাপের বিষ মিশ্রণ করা হয়েছে। এই খাবারের মধ্যে বিষধর সাপের বিষ মিশ্রণ করা হয়েছে। এই খাবার যে খাবে সেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। জমিদার বাবুর দেমাগ খুলে গেল, হারে এর জন্যই তো চতুষ্পদ জানোয়ার নিকৃষ্ট একটা প্রাণী কুকুর ভালো মন্দ কোনোদিন খাবার দেই নাই, থাকার জায়গা দেই নাই, আমি মালিককে সেভ করার জন্য, বাঁচানোর জন্য নিজের জীবনটাকে দিয়ে আমাকে বাঁচিয়ে দিয়ে গেল। আল্লাহু আকবার বলেন। এরপরে কুকুর আমাকে এত ভালোবাসতো আমি বুঝতে পারি নাই, জীবন দিয়ে প্রমাণ করে দিল ভালোবাসার বহির্বিকাশ। মুসলমান, এই জমিদার বাবু এবার বাড়ির মধ্যে গেল, ভরাক্রান্ত হৃদয়, দুঃখ আর পরিতাপের ভরাক্রান্ত হৃদয় নিয়ে সকল এলাকার মানুষগুলাকে ডাকলো, বাড়ির কাজের লোক, চাকর বাকর যারা আছে সবাইকে ডাকলো। এবার বলতেছে, আমার রাজমহল, এই রাজপ্রাসাদ, আমার অট্টালিকা বাইরে যে পরিমাণ টাকা খরচ হয়েছে এর চাইতে হাজার গুণ বেশি টাকা খরচ করে যে কুকুর আমার জন্য জীবন দিয়ে ইতিহাস রচনা করলো, এই কুকুরের জন্য চার মাথা মোড়ের মধ্যে একটা সমাধি তৈরি করো। চার মাথা মোড়ের মধ্যে একটা সমাধি তৈরি করো এই কুকুরের জন্য। মুসলমান ভাইয়ারা আমার, ওই মুরব্বী পর্যটক যুবকের কাছে বলতেছে, এই 400 বছরের পূর্বের বিল্ডিং ইতিহাস হলো ওই জমিদার বাবু কুকুরটাকে এই বিল্ডিং এর মধ্যে কবর দিয়েছে। কবর দিয়ে কেন কবর দিল? মানুষ যেন বুঝতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে, মালিকের জন্য যদি কিছু করতে হয় কুকুর থেকে শিক্ষা গ্রহণ করো। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিমক হারাম হলে চলবে না। কুকুরকে যতটুকু দিয়েছি এতটুকুই শুকরিয়া আদায় করে আমি মালিকের জন্য জীবন দিয়ে দিল। আর আমি আর আপনি মানুষ শ্রেষ্ঠ মাখলুক হয়েও আল্লাহ খাওয়ায় পড়ায় জীবন দিছে, হায়াত দিছে, মউত দিবে, দুনিয়ার যা কিছু আছে সব কিছু আমার আপনার জন্য যে আল্লাহ আমাকে দিয়েছে, ওই আল্লাহর নিমক হারামি আপনি আপনি কেমনে করি? কুকুরের সমাধি থেকে 400 বছরের বিল্ডিং এর ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদেরকে মুসলমান। আর হেলায় হেলায় জীবন কাটিয়ে দিলে হবে না, মালিকের সঙ্গে নিমক হারামি করলে চলবে না। মালিকের জন্য পর্যায়ক্রমে পরিস্থিতির মোকাবেলা করে জীবন দিতেও তৈরি হতে হবে আমাদেরকে। কথা ঠিক না বেঠিক? চিল্লা বলেন। অন্তত জীবন দেওয়ার জন্য আজকে বলি না, অতটুকু এতটুকু বলি যে আল্লাহ হায়াত দিয়েছে, যে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়েছে, যে আল্লাহ মস্তিষ্ক দিয়েছে, সব কিছু সমষ্টিগতভাবে একসঙ্গে করে আসুন সেই মালিকের অন্তত পাঁচবার।